দুর্গাপুরবাসীর কাছে ক্ষমা চেয়ে যা বললেন জান্নাতুল ফেরদৌস আরা Juma Tulakder. তিনি বললেন, আমার পিতা জালাল তালুকদারের রক্তে রঞ্জিত পবিত্র মাটি দুর্গাপুরের প্রত্যেকটা মানুষের অকুণ্ঠ সমর্থনে বিগত উপজেলা নির্বাচনের রেকর্ড বোর্ডে আপনাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমার ক্ষুদ্র ক্ষমতার ভেতর দিয়ে আপনাদের সেবা করার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি সত্যতা এবং সত্যতার মূর্ত প্রতীক হয়ে এই আমার সময়ে সাড়ে চারটি বছর আমি আপনাদের সামনে আমাকে উপস্থাপিত করেছি। সময়ের প্রয়োজনে আজ নিজ থেকে সরে গিয়েছি ঠিক, তবে আমার স্নেহের ছোট ভাই জালাল তালুকদারের বাগ্নে সাদ্দাম আকুঞ্জিকে আপনাদের হাতে তুলে দিলাম। সাদ্দাম ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনে যা ত্রুটি বিচ্যুতি হয়েছে তা বোন হিসেবে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আগামী আটই মে আপনাদের প্রিয় প্রতীক মোটরসাইকেলে সাদ্দাম আকুঞ্জিকে ভোট দিয়ে জয়যুক্ত করার আকুল আবেদন জানাচ্ছি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন দুর্গাপুর কলমাকান্দা আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জান্নাতুল ফেরদৌস আরা Juma Tulakder. সংসদ নির্বাচন করতে দুর্গাপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি নিয়েছিলেন Juma Tulakder. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ছয়ই নভেম্বর উপজেলা পরিষদ চেয়ারম্যানের পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নেন জুমা, কিন্তু এবারও দলের মনোনয়ন জোটেনি তার। এক কারণে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবেই ভোটের মাঠে অবতীর্ণ হন। স্থানীয়রা জানান, দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে Juma Tulakder যতটা প্রভাব বিস্তার করতে পেরেছিলেন, সদ্য অনুষ্ঠিত সংসদ নির্বাচনে তিনি তার কিছুই দেখাতে পারেননি। অপরন্ত উপজেলা চেয়ারম্যানের পদটিও হারাতে হয়েছে তাকে। Juma তালুকদারের দাবি, তার আসনে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। নৌকার সমর্থকরা তার এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দিয়েছেন, ভোটারদের হুমকি দিয়েছেন, কারচুপি করে তারা ভোটে জিতেছেন। Juma তালুকদারের বাবা প্রয়াত জালাল উদ্দিন তালুকদার নেত্রকোনা জেলার একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি উনিশশো উনআশি সালে তৎকালীন ময়মনসিংহ বারো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নেত্রকোনা দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নেত্রকোনা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার বারো সালে ছাব্বিশে সেপ্টেম্বর নিজ বাড়িতে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি।